প্রপার ট্রিটমেন্টের জন্য এসপি হসপিটাল যেই সুবিধাটা দিচ্ছে সেটা হচ্ছে যে কোনো অপারেশন বিহীন চিকিৎসা, সেটা কি করে সম্ভব?
অপারেশন বিহীন, রাইট। তো যেটা আমরা করছি, যেমন আর্থ্রাইটিসের রোগী যারা আসছে, হাঁটু ব্যথা নিয়ে হাঁটতে চলতে পারে না, চেয়ারে বসে নামাজ পড়ছে, নিচে বসতে পারছে না। অনেকের বলেছে আপনার হাঁটু নি জয়েন্ট চেঞ্জ করতে হবে। তো নি জয়েন্ট চেঞ্জ করে অনেকে নি জয়েন্ট চেঞ্জ করে আমাদের কাছে আসছে, নি জয়েন্ট চেঞ্জ করছে, একটা ভালো হচ্ছে না।
হুম
কারণ কি দেখা যায় এর ব্যথার মূল কারণ ছিল বডি ইমব্যালেন্স, পায়ের জোর কম। তো নি জয়েন্ট চেঞ্জ করলে তো পায়ের জোর বেড়ে যাচ্ছে না, ফলে কি হচ্ছে পেশেন্টের কিন্তু মেরুদণ্ডের সমস্যা আছে, সেটাকেও কারেকশন করা হয়নি, নি জয়েন্ট চেঞ্জ করে দিয়ে রোগী কিন্তু রেজাল্ট পাচ্ছে না।
হুম হুম
অনেক রোগী আসছে ইন্ডিয়া থেকে রিপ্লেস করে আমাদের কাছে আসছে, ভালো হচ্ছে না। সো আমরা যেটা বলছি কোনো রিপ্লেসের দরকার নাই, অপারেশন বিহীন আমরা ট্রিটমেন্ট করছি। আমরা কি করছি, এই যে হাঁটুটা ড্যামেজ হয়েছে এটার মূল কারণটা কোথায়, উৎপত্তিস্থল ছিল কোমরে কিনা সেটা আমরা আগে চেক করি। ওটা যদি থাকে ওটা রিপেয়ার করে দেন মাসেলকে বিল্ড আপ করে দিচ্ছি, ফলে কি হচ্ছে সে স্বাভাবিক জীবনযাপন করতে হয়। এরকম হাজার হাজার লক্ষ লক্ষ রোগী যারা আছে আমাদের হসপিটালে এসে, এসপি হসপিটালে এসে ট্রিটমেন্ট নিয়ে তারা স্বাভাবিক জীবনযাপন, স্বাভাবিক নামাজ কালাম, নিচে বসে জায়নামাজে নামাজ পড়তে পারছে। তো আমরা সবসময় একটা কথা বলি যে হাঁটু ব্যথা হলেই চেয়ারে নামাজ পড়বেন না, কারণ আজকে যে আপনি শান্তির জন্য চেয়ারে নামাজ পড়ছেন, 5 বছর পর আপনাকে ডিসেবল হতে হবে, আপনাকে হুইল চেয়ারে বসতে হবে।
হুম হুম হুম
সো কখনোই ভুলটা করবেন না, কষ্ট করে হলেও নামাজ পড়েন যায় নামাজে, তারপরে যদি সমস্যা থাকে সরাসরি চিকিৎসা করেন, ফিজিওথেরাপি চিকিৎসা নেন, আপনার চেয়ারে বসা লাগবে না, যায় নামাজেই নামাজ পড়তে পারবেন। কারণ নামাজের মধ্যে আমাদের 5 বেলা যে এক্সারসাইজগুলো হয়ে যাচ্ছে এটা কিন্তু সবচেয়ে বেস্ট মেডিসিন একজন মানুষ সুস্থ থাকার জন্য।
হুম, ঠিক তাই।
এটা কোনো ওষুধের দরকার নাই। এই ফিজিওথেরাপি বা এই যে নামাজের মধ্যে যে এক্সারসাইজগুলো হচ্ছে এ দিয়েই কিন্তু আপনি সুস্থ থাকতে পারবেন যদি আপনি সঠিক নামাজে যান। আর যদি আপনি মনে করেন আমি চেয়ারে বসে একটু আরাম করি, হাঁটুতে ব্যথা হচ্ছে, তাহলে কিন্তু আপনার ভবিষ্যৎ আস্তে আস্তে অন্ধকার।
হুম, পার্মানেন্টলি আরো বেশি ক্ষতির সম্মুখীন হতে পারেন।
সো যে কারণে আমরা সবাইকে সতর্ক করে দিই যে ব্যথা হলেই আপনি চেয়ারে বসে নামাজ পড়বেন তা না।
হুম।
চেয়ারে নামাজ পড়তে গেলে তার অনেক শর্ত থাকতে হবে, তবে চেষ্টা করতে হবে যায় নামাজে। এরপরে না পারলে আমরা আছি, আমরা দেখব তার সঠিক চিকিৎসার মাধ্যমে কিভাবে আবার যায় নামাজে নামাজ পড়ানো যায়।
এসপি হাসপাতাল, আন্তর্জাতিক মানের পূর্ণাঙ্গ ব্যথা নিরাময় হাসপাতাল।